বৈশাখ মাস হলো একটি ধর্মসাধক মাস। বেদবিদ্যা যেমন বিদ্যার শ্রেষ্ঠ, কল্পবৃক্ষ যেমন বৃক্ষের শ্রেষ্ঠ, মাস হিসাবে বৈশাখ মাস হচ্ছে সবথেকে উত্তম শ্রেষ্ঠ মাস। এই মাসে দান, ধ্যান, বিবাহ, উপনয়ন প্রভৃতি নানা উৎসব হয়ে থাকে। তাই এই মাসে লক্ষ্মী দেবীর পূজা করলে ধন সম্পত্তি শ্রীবৃদ্ধি প্রাপ্তি লাভ করা যায়। বছরের প্রথম দিনেই নববর্ষ পালিত হয় গণেশ লক্ষ্মীর পূজা দিয়ে। লক্ষ্মী দেবীর অক্ষয় লাভ মেলে এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথিতে। তাই এই বৈশাখ মাসে প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার লক্ষ্মী দেবীর পূজা অর্চনা প্রত্যেকটি গৃহে করা কর্তব্য। আর লক্ষ্মী দেবীর ব্রতকথা ছাড়া পূজা অসম্পূর্ণ। বৈশাখ মাসের ব্রতকথা। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। দেবী প্রতি কহে হাসি দেব নারায়ণ, পৃথিবীতে তব ভক্ত কোন কোন জন? নারায়ণের বাক্য শুনি লক্ষ্মী দেবী কন, মোরে পূজা রত হন অতি ভক্তজন। শোনো প্রভু মোর ভক্ত মগধে তার বাস, জাতে কুঠারিয়া সে দুঃখিতে কাটায় 12 মাস। তা নাম সে ধার্মিক স্বজন, রাত দিন সদা চিন্তা লক্ষ্মীর শ্রীচরণ। প্রতিদিন বন থেকে 5 বোঝা কাষ্ঠ কাটিয়া লয়, রজকে দিয়ে এক মুঠ বস্ত্র সাফ করিবারে কয়। সহিসেরে এক মুঠো দিয়ে বাকি মোট বাজারে বেচিয়া চাল ডাল আদি কিনে রন্ধন করে ভোজন লাগিয়া। সহসা বাদশা একদিন তারে দেখিয়া ভ্রমণে, রাজা বুঝি আসি বাদশা ভাবে মনে মনে। এতক ভাবিয়া বাদশা মন্ত্রীরে কহিল, জিজ্ঞাসা এসো তারে কোথাকার রাজা হয়। তাড়াতাড়ি মন্ত্রী গিয়া রতারে শুধায়, শোনো শোনো মহাশয়, ইহা কার রাজ্য হয়? ফিরিয়া নাচায় রতা করে যে গমন, মন্ত্রীয়া হেরিয়া তাহা বিস্মিত হন। ফিরিয়া প্রাতকালে যায় কাষ্ঠ আনিবারে, বনমধ্যে সহসা পায় সে বহুমূল্য হারে। দেখিয়া হারের কার্য বিস্মিত অপার, বুঝিল সে লক্ষ্মীর কৃপা সব দয়ায় সে পেয়েছে। নিত্যরতা যায় সাগরের পারে। দাঁড়ায় মন্ত্রীরে দেখে পথের উপরে, কহিল মন্ত্রী শোনো ওহে রাজা মহাশয়, এ রাজ্য জানিবারে কৌতূহল যে হয়। রতা বলে সময় নাই সব বলিবার, এই নাও হার বাদশায় দিও উপহার। এত বলিয়া রতা শীঘ্র গতিতে চলিল, হার লইয়া মন্ত্রী মশাই বাদশারে দিল। বিদায় লইল বাদশা লয়ে রতার উপহার, মগধের রাজারে বাদশা দেন অমূল্য উপহার। হারের বদলে রাজা চারি অশ্ব উপহার দিল তাহারে। বাদশা ভাবে এ অশ্ব উপহার দিব রতারে। বিদেয়া হইয়া বাদশা রতার গ্রামে যে আসিল, আসিয়া গ্রামে বাদশা রতার সন্ধান করিল। প্রতিবেশী মুখে রতা এ বার্তা যে শুনিল, বাদশার অনুচর তাকে খুঁজিতে লাগিল। সন্ন্যাসীর বেশ ধরিয়া রতা যে তখন অরণ্যের মোড়ে স্তব করিতে যতন। লক্ষ্মী বলে করুণ ডাকেতে আমি মুগ্ধ হই তার, মায়া করে বানাইন এক সরোবরে তথায়। সেই সরোবরে যত সব হংস বিদ্যাধরী আনন্দে স্নান করে তাহারি মাঝারি।
তাদের বসার বসন যত লইল রতা হরি, বৃক্ষ আড়ে রহে সে গোপন যে করি। স্নান সারি যত কন্যা বস্ত্র নাহি পায়, সবে মিলে করে হায় হায় চতুর্দিকে চায়। সেই কালে রতা কহিল বচন, এখনই বস্ত্র দেব কর প্রতিজ্ঞা সর্বজন। যাইবে সবে লয়ে স্বর্ণকুম্ভ সাগরের তীরে, ভরিয়া স্বর্ণ কুম্ভ হেথা আসিবে সত্বরে। কুম্ভ ভরি আসিবার কালে কেউ যদি পরিচয় চায়, কহিবে দাসী মোরা সবে রতার মহাশয়। এতক শুনিয়া সবে প্রতিশ্রুতি হয়, বস্ত্র পরে জল আনিতে সবে মিলে যায়। পাড়ে বসে বাদশা তাদের জিজ্ঞাসিলে যে কন, কে বা তোমরা কার তরে জল লয়ে কিসের কারণ? বিদ্যাধারীগণ বলে রতার দাসী মোরা যে এখন, রতারে দেখিবার ইচ্ছা বাদশা তাদের কন। সময় মতো রতা যায় অশ্বেতে চড়িয়া, উপনীত হয় রতা বাদশার কাছে গিয়া। রতা বলে, বাদশা হে করি যে তোমারে, কে হেতু ডাকিয়া উত্ত্যক্ত করিছ আমারে? শুনিয়া রতার কথা বাদশা তারে করে সম্ভাষণ। রতা কহেন, বাদশা ওহে শোনো মোর কথন, বাজি খেলে মগধ রাজা যেও করিবে যখন, লইব আমি চারি অশ্ব নিন্দিত মন। বাক্য শুনি বাদশা গেল মগধ রাজার পানে, জয় করি রতারে বসায় মগধের সিংহাসনে। রাজা হইল কঠোরে রতা দেখে সর্বজন, যথারীতি করে রতা লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর বাক্য শুনি তুষ্ট হইল নারায়ণ, লক্ষ্মীর পাদপদ্মে পূজে সবে এক মন। জয় মা লক্ষ্মী নারায়ণের জয়। নম নম লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রিয়াসী, লক্ষ্মী নারায়ণ এই পাব অভিলাষী। যে তোমার শরণ লয় মনোবাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি তার বৈকুণ্ঠ নিবাসী। জয় মা লক্ষ্মী দেবী।